স্বাগতম বন্ধুরা। ইতিহাসের পাতা কখনোই মৃত নয়। প্রতিটি ইট, প্রতিটি গম্বুজ, প্রতিটি নকশার ভেতর লুকিয়ে থাকে হাজারো গল্প। আর আজ আমরা সেই গল্পগুলোর মধ্য থেকে এক মহাকাব্য ইতিহাস প্রবেশ করেছি। এটি শুধুই একটি ভিডিও নয়, এটি একটি সময় ভ্রমণ, একটি স্মৃতিযাত্রা, যেখানে আমাদের গাইড হবেন 1500 শতকের এক বীর শহীদ BabaAdomShahid. স্বাগতম সকল দর্শককে। এটি হলো আমার নির্মিত ডকুমেন্টারির দ্বিতীয় পর্ব, যেখানে আমরা উন্মোচন করব বাবা আদম মসজিদের অদেখা ইতিহাস, বিস্ময়কর স্থাপত্য, কিংবদন্তি এবং সেই সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট। পর্বে আমরা দেখেছি আরব দেশের সুফি সাধক BabaAdom কিভাবে বিক্রমপুর এলেন, কেন তিনি অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ালেন এবং কিভাবে তিনি শহীদ হলেন। কিন্তু আজকের দ্বিতীয় পর্বে আমরা আরও গভীরভাবে যাব, যেখানে রয়েছে মসজিদের গোপন রহস্য, লুকানো স্থাপত্য, কিংবদন্তির বাস্তবতা, শিলালিপির ইতিহাস, খলজি আমলের রাজনীতি এবং বাবা আদমের স্মৃতি এত বছর ধরে কেন অমর। এই যাত্রা হবে আবেগের, জ্ঞান বিজ্ঞানের ইতিহাস এবং আধ্যাত্মিকতার মিলন। 500 বছরের পেছনে ফিরে যাই। বর্তমানের Munshiganj একসময় বাংলার সংস্কৃতি, জ্ঞান ও বাণিজ্যের কেন্দ্র ছিল। এই অঞ্চলকে বলা হতো বিক্রমপুর হারানো এক রাজ্য। এখানে বসবাস করত প্রভাবশালী জমিদার, নৌ বাণিজ্যকারী, কৃষক, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, পণ্ডিত ও জ্ঞানী মানুষ। কিন্তু 1500 শতকে এই বিক্রমপুরে এক ভয়ঙ্কর অত্যাচার চালাতেন স্থানীয় এক শাসক। লোকেরা তাকে ডাকত বেত্তা কিংবা জালিম শাসক। তার শাসন ছিল নিষ্ঠুর, ধর্মবিরোধী এবং অত্যাচারপূর্ণ। মানুষের মনে মনে তখন একটাই আশা, কেউ একজন আসুক সত্যের মশাল হাতে, এবং সেই মানুষটি ছিলেন BabaAdomShahid. বাবা আদমের আগমনের দীর্ঘযাত্রা।
বাবা আদমের যাত্রা শুরু হয় আরবের হিজাজ নামক অঞ্চল থেকে। সেখানে তিনি ছিলেন একজন আলেম, একজন সুফি, একজন সত্য নীতির দিক নির্দেশক। তার জ্ঞান, মনন, আধ্যাত্মিক শক্তি এবং ন্যায়পরায়ণতা শুনে তাকে আদম বাবা বা বলে ডাকত। ইতিহাস অনুযায়ী তিনি বাণিজ্য কাফেলার সাথে ভারতবর্ষে প্রবেশ করেন। দিল্লি, লখনৌ, গৌড় বহু অঞ্চল অতিক্রম করে তিনি আসেন বাংলার দিকে। কারণ কি? কারণ তিনি শুনেছিলেন বিক্রমপুর নামক এক জনপদের মানুষের নির্যাতিত, তাদের পাশে কেউ নেই। ধর্মচর্চা নিষিদ্ধ, মানুষের উপর চলছে জুলুম। বাবা আদম বলেন, সত্যকে রক্ষা করা আমার দায়িত্ব। এভাবে তিনি নদী, সমুদ্র, বন, পাহাড়ে পেরিয়ে পৌঁছে যান বিক্রমপুর। তার প্রথম দিনগুলো গ্রামবাসীর সাথে কথা বলে, মসজিদে ওয়াজ, মানুষের জড়ো হওয়া। বাবা আদম গ্রামে আসার সঙ্গে সঙ্গে মানুষের মনে আলো জ্বলে ওঠে। তিনি শুরু করেন ছোট ছোট শিক্ষা গ্রুপ, দোয়া মাহফিল, দরিদ্রর খাদ্য বিতরণ, আত্মশক্তি ও নৈতিকতার পাঠ, মানুষকে একত্র করা। গ্রামের সাধারণ মানুষ তার প্রতি আকৃষ্ট হয়ে যায়, কিন্তু এতে বিরক্ত হয় অত্যাচারী শাসক। শুরু হয় চাপ, হুমকি, প্রলোভন। কিন্তু বাবা আদম বলেন, আমি ন্যায়ের সাথে, ন্যায়ের পাশে আছি, অন্যায়ের সাথে কখনো সমঝোতা নয়। শাসকের এই ঝড়ের রাত, অন্ধকার ও মশাল নিয়ে শাসকের লোকেরা এগিয়ে আসছে। এক রাতে শাসকের নির্দেশে সৈন্যরা বাড়ি ঘিরে ফেলেন। বাবা আদম তখন নামাজ পড়তে পড়তে ছিলেন। তারা বলেন, এই এলাকা ছেড়ে চলে যাও। কিন্তু বাবা আদম উত্তর দেন, অন্যায়ের সামনে মাথা নত করব না। প্রতি মুহূর্তে ভয় বাড়ছিল, কিন্তু তিনি স্থির ছিলেন। অবশেষে তাকে নির্মমভাবে হত্যা করা হয়, তিনি শহীদ হন। তার মৃত্যুতে কেঁদেছিলেন শত শত মানুষ, আর তার দেহ সমাহিত হয় বিক্রমপুরের সেই পবিত্র মাটিতে। সেই থেকে তার নাম বাবা আদম শহীদ।
শহীদ স্মরণে জন্ম নিল। ইতিহাস বলে বাবা আদমের শহীদ হওয়ার খবর গৌড়ের সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহের কাছে পৌঁছে যায়। সুলতান তখন বলেন, একজন সত্যবাদী, ন্যায়পরায়ণ, নিরপরাধ সাধকের স্মৃতি চিরদিনের জন্য অমর হোক। তারপরে শুরু হয় মসজিদ নির্মাণ। এটি তার প্রতি সম্মান এবং স্মৃতির প্রতীক। স্থাপত্যর গভীর রহস্য। গম্বুজ, দেওয়াল, খিলান, মিহরাব ডিটেইল শর্ট। একটি গম্বুজ বিশিষ্ট মোটা ও শক্ত দেওয়াল, পারস্য তুর্কি স্টাইল, Shilalipi র নিখুঁত কারুকাজ, তাপমাত্রা নিয়ন্ত্রণের বিশেষ নকশা, ভিতরে প্রতিধ্বনি বিজ্ঞান, খিলানের ইকো স্ট্রাকচার। গবেষকরা বলেন এটি পুরো সুলতানি যুগের অন্যতম উৎকৃষ্ট স্থাপত্য। লোককথা, কিংবদন্তি, অলৌকিক গল্প। গ্রামের মানুষ আজও বলেন, মসজিদে দোয়া করলে মন শান্ত হয়। বাবা আদমের মাজারে গেলে মনে হয় সময় থেমে যায়। মসজিদের উপর কখনো বজ্রপাত পড়ে না। রাতে মসজিদের ভেতরে সাদা আলো দেখা যায়। এগুলো ইতিহাস নয়, কিন্তু মানুষের বিশ্বাস ইতিহাসের অংশ বটে। আজ আমরা জানলাম এই মসজিদের শুধু স্থাপত্য নয়, এটি একজন বীরের জীবনগাথা, একটি যুগের প্রতিচ্ছবি, একটি মানুষের ত্যাগের স্মারক। অনেকে বলে রাতে মসজিদের ভেতরে আলো দেখা যায়। আমরা জানি না সত্যি কি, কিন্তু বিশ্বাস করি BabaAdom একজন আলোকিত মানুষ ছিলেন। গম্বুজের নির্মাণে ব্যবহার হয়েছে সেন্ট্রাল থ্রাস্ট ডিস্ট্রিবিউশন, যার মানে হলো গম্বুজের চাপ চারদিকে ছড়িয়ে পড়ে এবং দেওয়ালকে সমানভাবে ধরে রাখে। এই কারণে মসজিদ ৫০০ বছরের ভাঙেনি। দেয়ালের বিশেষ গঠন, দেওয়াল মোটা কারণ এতে রয়েছে চুন, সুরকি, পোড়া ইট, পাথরের ছোট টুকরো, কড়াই সুরকি, গুঁড়ো ডিম, চুন মেশানো আঠা। এই মিশ্রণ এত শক্ত ছিল যে আজও তা নিবিড়ভাবে টিকে আছে। মিহরাবের ভেতরে দাঁড়ালে যে প্রতিধ্বনি শোনা যায়, যা কোনো জাদু নয়, বরং নিখুঁত গণনার ফল। বাতাস, আলো প্রবেশের ব্যবস্থা মসজিদে এমনভাবে গড়া, তাপ কম, ভিতরে আলো স্থির থাকে, গরম বাতাস বের হয়।
হয়ে যায়, তাই গ্রীষ্ম ভেতর শীতল অনুভূতি পাওয়া যায়। খিলানের ভি আকার প্রাচীন মুসলিম স্থাপত্যর ব্যবসায়িক চিহ্ন। একটি মসজিদের স্থায়িত্ব বাড়ায় এবং কম্পন কমায়। বাবা আদম মসজিদের দেয়ালে একটি Shilalipi পাওয়া যায়। এই শিলালিপিটি শুধু তথ্য দেয় না, এটি এক প্রাচীন সভ্যতার সাক্ষ্য বহন করে। এতে লেখা আছে মসজিদের নির্মাণ সাল, সুলতানের নাম, স্থাপত্য শিল্পীর নাম, ধর্মীয় আয়াত এবং দোয়া। এই লিপিটি বাংলার সবচেয়ে পুরনো সুলতানি আরব Shilalipi বলে গবেষকরা মনে করেন। এটি গৌড়ের খলজি শাসনের সময় নির্মিত, সম্ভবত 1483 থেকে 1479 সালের মাঝামাঝি। আরব লিপিটির মধ্যে এশিয়ায় ব্যবহৃত নকশ স্টাইলে খোদাই করা। খোদাই অত্যন্ত গভীর, যার মানে দীর্ঘস্থায়ী হওয়ার জন্য বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়। একজন গবেষক বলেছেন, বাবা আদম মসজিদে ব্যবহৃত শিলালিপির কারিগরি তৎকালীন যুগে অত্যন্ত উন্নতমানের ছিল। স্থাপত্য গুরুত্ব বার্তা। মসজিদটি সুলতানি স্থাপত্য শৈলীর একটি নায়ক উদাহরণ, যা বাঙালির মধ্যযুগীয় মুসলিম শিল্প নির্মাণ কৌশলকে প্রতিফলিত করে। টেরাকোটা অলঙ্করণের ব্যবহার দেখার সেই সময়কার কারিগরদের নৈপুণ্য। মিনার, গম্বুজ, স্তম্ভের ডিজাইন একটি ভারসাম্যপূর্ণ এবং শক্তিশালী কাঠামোর গঠন নিশ্চিত করে, যা প্রায় 500 বছরের অধিক সময় ধরে টিকে আছে। মসজিদ শুধু প্রার্থনার স্থানই নয়, বরং ইতিহাস ও ধর্মীয় স্মৃতিচিহ্ন বাবা আদম শহীদের স্মৃতির প্রতীক। স্থানীয় দেশের পর্যটকদের এটি একটি ঐতিহাসিক আকর্ষণ ও প্রত্নতাত্ত্বিকভাবে মূল্যবান ধন।
বাবা আদম মসজিদটি নির্মিত হয় 1483 খ্রিস্টাব্দে বাংলার সুলতানি আমলে। সে সময় বাংলার শাসক ছিলেন সুলতান জালালউদ্দিন ফতেহ শাহ। ইতিহাস অনুযায়ী মসজিদটি নির্মাণ করেন ইউসুফ মোগল, যিনি তৎকালীন সময়ে একজন স্থানীয় কর্মকর্তা বা জ্যেষ্ঠ আমলা ছিলেন। তাকে সুলতান নির্মাণ কাজের তদারকি করার দায়িত্ব দেন। BabaAdomShahid রাদিয়াল্লাহ ছিলেন একজন সম্মানিত সুফি সাধক ও ইসলামের দায়ী প্রচারক। তিনি ইসলাম প্রচারের জন্য মীরকাদিম এলাকায় আসেন। স্থানীয় রাজা বল্লালের সাথে সংঘাতের সময় তিনি শহীদ হন বলে লোককথায় উল্লেখ আছে। তার সম্মানে নির্মিত হয়েছে এই মাজার এবং তার পাশেই মসজিদ। মসজিদের নির্মাণ শৈলীর ঐতিহাসিক বৈশিষ্ট্য: সুলতানি যুগে বাংলার যে স্থাপত্য শৈলী প্রচলিত ছিল তার সুন্দর উদাহরণ এই মসজিদ। প্রধান বৈশিষ্ট্য: 6টি গম্বুজ, 2টি পাথরের স্তম্ভ যা খুবই বিরল, টেরাকোটা অলঙ্করণ, ফুল, লতা পাতা, জ্যামিতিক নকশা, খিলানিকৃত দরজা, খাঁজকাটা নকশা, মোটা ইট, ঐতিহাসিক ঐতিহ্যবাহী চুন সুরকির গাঁথনি। মসজিদটি পুরোপুরি সুলতানি স্থাপত্যর পরিচয় বহন করে। কেন মসজিদটি গুরুত্বপূর্ণ? বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদে ৫০০ বছরের বেশি পুরনো। সুলতানি আমলের স্থাপত্য এই ধর্মীয় ইতিহাস ধারণ করে আছে। BabaAdomShahid স্মৃতির সাথে যুক্ত হওয়া ধর্মীয় গুরুত্বপূর্ণ অত্যন্ত বেশি। প্রত্নতাত্ত্বিক দপ্তরের মাধ্যমে এটিকে সংরক্ষিত ঐতিহাসিক স্থাপনা ঘোষণা করা হয়েছে। পরবর্তী সময় পরিবর্তন: দীর্ঘ সময় অবহেলার থাকার পর প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সংস্কার ও সংরক্ষণ শুরু করে। কিছু অংশ পুনর্গঠন করা হলেও মূল ডিজাইন অক্ষুণ্ণ রাখা হয়েছে। বর্তমানে এটি একটি ঐতিহাসিক পর্যটন ও ধর্মীয় দর্শন স্থান।
BabaAdomShahid রাদিয়াল্লাহ জীবনী ও আদম শহীদ রাদিয়াল্লাহ ছিলেন একজন পরহেজগার, আল্লাহ ভীরু সুফি সাধক। তিনি ইসলাম প্রচারের জন্য বাংলার বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করেন এবং শেষ পর্যন্ত Munshiganj এর বর্তমানে মীরকাদিম এলাকায় স্থায়ীভাবে প্রচার শুরু করেন। তার জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ দিক, তিনি অত্যন্ত বিনয়ী, নরম স্বভাবের মানুষ ছিলেন। সমাজে ন্যায় বিচারক, সৎকর্ম ও শান্তির প্রচার করতেন। দরিদ্রদের সাহায্য করতেন এবং সকলকে সমান দৃষ্টিতে দেখতেন। তার মাধ্যমে অনেকেই ইসলামের দাওয়াত গ্রহণ করেন। মানুষ তাকে নিছক ধর্মীয় ব্যক্তি নয়, বরং ন্যায় বিচারের প্রতীক হিসাবে দেখতেন। বাবা আদম সম্পর্কিত লোককাহিনী, সংঘাত ও শাহাদাত। এটি ইতিহাসের আনুষ্ঠানিক বইয়ের কম পাওয়া যায়, কিন্তু শত শত বছর ধরে স্থানীয় লোকগাথা হিসাবে চলে আসছে। মীরকাদিম এলাকায় তখন স্থানীয় এক শাসক ছিলেন বল্লাল রাজা নামে। কখনো জমিদার বা স্থলাধিপতি হিসেবে উল্লেখ আছে। লোকে মুখে তিনি ছিলেন অহংকারী ও অত্যাচারী। BabaAdom ইসলাম প্রচার করা শুরু করলে অনেক মানুষ তার কাছে আসতে থাকে। এতে বল্লাল রাজা রেগে যান এবং তাকে বাধা দেওয়ার চেষ্টা করেন। BabaAdom সত্য কথা ও দাওয়াত বন্ধে অস্বীকৃতি জানান। বল্লাল রাজা তার সৈন্য পাঠিয়ে বাবা আদমকে আক্রমণ করান। এ আক্রমণে তিনি শহীদ হন। শহীদ হওয়ার আগে বাবা আদম দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। মৃত্যুর পর তার কবরের জায়গা থেকে বিশেষ নূর বের হতো বলে মানুষ বিশ্বাস করে। ফলে স্থানীয় মানুষ তাকে অত্যন্ত সম্মান ও ভালোবাসা দিয়ে কবর দেন। বাবা আদমের মাজারের ইতিহাস। Munshiganj সদর উপজেলার মীরকাদিম এলাকায় মাজারটি অবস্থিত। মাজারের প্রতিষ্ঠা। BabaAdomShahid হওয়ার পর স্থানীয় মানুষ তার কবরের উপর একটি ছোট কক্ষ তৈরি করে। সময়ের সাথে সাথে এটি বড় হয়। এটি বড় এবং পরিচিত একটি মাজার শরীফের রূপ নেয়। পাশেই মসজিদ। 1483 সালে সুলতানি আমলের শাসক জালাল উদ্দিন ফতেহ শাহের শাসনামলে ইউসুফ মোগল বাবা আদমের মাজারের পাশে বিখ্যাত BabaAdomMosjid নির্মাণ করেন। এই মসজিদ এখন বাংলাদেশের অন্যতম প্রাচীন সুলতানি স্থাপত্য।
মাজারের বৈশিষ্ট্য কিন্তু মাজারটি সাদামাটা, কিন্তু ঐতিহাসিকভাবে খুব গুরুত্বপূর্ণ। প্রতি জুম্মা বিশেষ দিনে অনেক মানুষ ভিড় করে। মানুষ এখানে দোয়া করে এবং শহীদের প্রতি সম্মান প্রদর্শন করে। কেন মানুষ এখানে আসে? শহীদের প্রতি।